নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা আজকে ব্লগটা শুরু করলাম। মেয়ে স্কুলে যাচ্ছে, তো মেয়ে রেডি হয়ে গেছে। আর এই যে সবারই মনটা খারাপ, আজকে ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, আমাদের পুচকে দুটো চলে গেছে বলে। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, এখান থেকে দেখতে থাকো। তো এখন টিফিন বানানো কমপ্লিট অনেকক্ষণই হয়ে গেছে। ওরা যেহেতু চলে গেছে তখন থেকে আমি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তো চলো ক্যামেরাটা সেট করে নিলাম, নিয়ে এখন আমি কাজকর্ম শুরু করে দেবো। মেয়েকে রেডি করে দিয়ে তো হয়েই গেছে, রেডি করে দিইনি। তো চলো তোমাদের দাদাভাই বসে আছে আর মেয়ের ওখানে টিফিন বক্স গোছানো একদমই। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে মঙ্গলবার, তো সারাদিন কি করব না করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে প্রচুর প্রচুর জামা কাপড় কাচতে হবে। তো আমি তো কাচবো না, নিশ্চয়ই দিদি কাচবে, কিন্তু প্রচুর নোংরা হয়েছে, দুদিনের জামা কাপড় আজকে জমা হয়েছে। তারপরে মার জিনিসপত্রগুলো আমি ধোবো। তো সমস্ত অনেক কিছু আজকে ঘর পরিষ্কার সকাল থেকে করছি, আর প্রায় মার অনেক কিছু জিনিস ধোয়াও হয়ে গেছে। তো দিদি বাদবাকিগুলো ধোবে, আর আমি আজকের সিম্পল দুটো রান্না করব, ব্যাস। তারপরে তাড়াতাড়ি করে কাজকর্ম গুছিয়ে নেবো। তো চলো আজকে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। মনটা খারাপ হলেও আজকে কাজ তো করতেই হবে আর কি। তো এতক্ষণ ওরা থাকলে এই এটা করতো সেটা করতো, আমরা চিল্লাতাম, এইরকম হতো। তো সমানে মামি মামি করতো, মানে একটা না বেশ ভালো লাগে জানো তো, ওরা যখন আসে তারপরে যখন চলে যায় তখন আর ভালো লাগে না। কেননা কি বলো তো, একটা মানে যখন আসে ঘরটা গম গম করে, আমি চিল্লাচ্ছি, ও আমাদের উপরে চিল্লাচ্ছে, এইরকম একটা হতে থাকে। তো যাই হোক চলো, সব কিছুই মেনে নিতে হয় আর কি। তো তোমার মেয়ে বেরিয়ে যাক, আর এই যে রেডি হয়ে গেছে ওরা, ও চলে যাচ্ছে। ও আমাকে বলছে মা একটু আসো, টাটা করে দিই। তো আমি একটু এগিয়ে গেলাম। তো চলো আজকের মতন এখন থেকে ব্লগটা শুরু করলাম। এবারে আমি রান্না বান্না জোগাড় করব। আর তোমাদের দাদা ভাই বলল মেয়েকে দিয়ে একেবারে বাজার করে আসবে, তো আমি বললাম ঠিক আছে। তো আমি মানে একটু মুড়ি আর তরকারি আর চা নিয়ে বসে গেছি, টিফিনটা খেয়ে নেবো তাড়াতাড়ি, কেননা তোমাদের দাদাভাই আজকে খাবে হচ্ছে পান্তা। তো আমি ওই কারণে মুড়িটা খেয়ে নিই। তো খেয়ে নিয়ে আমি এদিকে কাজগুলো গুছাবো, রান্নাবান্না জোগাড় করে নেবো ততক্ষণে। তো চলো আজকে কি মাছ আনে না আনে দেখা যাক, এখন বলতে পারছি না কী করবে আজকেরে। তো আজকের টিফিনটা সেরে নিই। আর আজকের টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা আজকের মুড়ি আর তরকারি খাবো। তো তোমরা কারা কারা মুড়ি আর তরকারি মাখা খেতে, মানে আম কালকে রাত্রে আলুর দম হয়েছিল, তো সেই আলুর দমটাই আজকে মুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছি আর কি। তো চলো আমরা টিফিনটা খেয়ে নিই, তারপর তোমরা কি খাওয়া দাওয়া করলে অবশ্যই জানিও। তো এখন আপাতত সকালবেলাটা বেশ ভালো লাগছে ওয়েদারটা, যেহেতু আজকে রোদ উঠেছে অনেক, আর জামা কাপড় প্রচুর কাচার বাকি আছে, সেগুলো কাচতে হবে বললাম। তো চলো আমরা খাওয়া দাওয়ার টিফিনটা আমি করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে বাজারটা শেয়ার করছি।
ওদিকে তো ওরা খাওয়ার জন্য বদমাশি করছে, একটু লুচি দিয়েছি ওদেরকে, আর খাচ্ছে আর উড়ে উড়ে চলে যাচ্ছে। আর ওদিকে আমি মাছ ভাজা বসিয়েছি, আজকে বাটা মাছ নিয়ে এসেছে, মাছ ভাজা বাটা মাছ ভাজা করছি। আর এদিকে আমি বসিয়েছি হচ্ছে ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। তো এটা ভাবলাম যে এই দুটোই রান্না করব আজকে, আজকে বেশি কিছু করব না, কারণ অনেক কাজ আছে। এদিকে ঘরটা গুছিয়ে নিয়েছি আর বাদ বাকিটা গুছিয়ে নেবো। তো চলো ওদিকে রান্নাটা হচ্ছে। আর এখানে দেখো আমি মাছের ঝোল আজকে বাঁধাকপি দিয়ে করব। এইভাবে বাঁধাকপিটা কেটে নিয়েছি, একটু বড় বড় ছোট্ট বাঁধাকপি ছিল, তো মাছের ঝোলটা করে নিয়ে এই যে কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপি দিয়ে তোমরা মাছের ঝোল কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমাদের বেশ ভালোই লাগে জানো তো, আদা জিরে বাটা দিয়ে। তো এদিকে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে ভাতটা লাস্টেই বসালাম জানো তো, কেননা মানে তাড়াতাড়ি ভাতটা করলে না আমাদের বেলাতে না ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এদিকে আমি সব গুছিয়ে নিয়েছি রান্নাবান্না করে, আর ভাতটা এদিকে হতে থাকুক, তারপরে ঘরের ওদিকে আরেকটু কাজ করব, করে তারপরে আমি এখন স্নানে যাব। তো চলো ভাতটা হয়ে যাক। আর মেয়েও চলে এসেছে, তার মধ্যে আমরা খেতে বসে গেছি।
তো এখানে খেতে বসে গেছে, মা খেয়ে নিয়েছে, আর এখন বাজে হচ্ছে চারটে ঘড়ির কাঁটায়।
মা খাওয়া হয়ে গেছিলো অনেকক্ষণই।
তো এখানে দেখো এই যে ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি, আর মাছ ভাজা ভাত, এখানে সবারই ভাত বেড়ে নিয়েছি।
তো এখন এই ভিডিওটা হচ্ছে চারটে বাজে, তখন তোমাদের সঙ্গে আমি খাবারটা শেয়ার করছি আর কি। তো এখানে তিনজন মাছ ভাজা আর ভেন্ডি চচ্চড়ি যেটা করেছিলাম সেইটা নিয়েছি, আর মাছের ঝোল।
তো চলো আজকে রান্না বান্না সেরকম কিছু হয়নি, এই যে হালকা পাতলাই রান্না করেছি, তোমাদেরকে তো বললামই তখন।
তো চলো খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে ক্লাসে বেরোবো।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, মেয়েকে নিয়ে বেরোবো ক্লাসে।
আর আজকে এক জায়গায় যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো এসে গেছি আমরা বুড়িদির বাপের বাড়ি।
এই যে এইখানে
এইটা এটা হচ্ছে মেজো দাদুর বাড়ি, আর এটা হচ্ছে বড় দাদুর বাড়ি। তোমাদেরকে আগেও ব্লগে বলেছি, তো দেখিয়েছিলাম। তো বড় দাদুরা ঘরের ভিতরে আছে। তো এই হচ্ছে, আর এখানটা পুরোটা ফাঁকা আছে এটা।
চলো আমরা এখন ভিতরে যাই, লক করে দাও।
তো চলো, কি সুন্দর ঠাকুর দেখ মাম্মা। চলো এখন মেয়ে লক করে দিচ্ছে, আসলে দাদু আর দিদি আছে ওপরে, সেই জন্য। চলো যাবে নিয়ে চলো। তো চলো পরে আবার বেরিয়ে যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। নিচে এটা নিচেরটা পুরোটা, হ্যাঁ তাই না?
দাদুর ঘরের স্ট্রাকচারটা খুব ভালো।
তো হেঁটে হেঁটে আমরা চিনে চিনে এসেছি, একবার এসেছিলাম মানে মেয়ের ক্লাস থেকে একটুখানি, জানো তো। তো চলো, সিঁড়িটা সুন্দর না? তো চলো পরে আবার আসছি। এই হচ্ছে দাদুর ঘর। চলো ডাকো। আমরা এই যে এখন বেরিয়ে যাচ্ছি। তো মেয়ে দৌড়ে দৌড়ে যাবো, একটু পাঁচ সেকেন্ড তো লাগবে না, তাই না মা?
সেকেন্ড লাগবে না, পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিট লাগবে না গো, এক্ষুনি পৌঁছে যাব আমরা।
বাইরে দিয়ে বন্ধ করবো না?
না ভিতর দিয়ে করো, পারবে? আমি করব।
না না,
তো চলো, দাদু দিদিরা উপরে একা আছে, আমরা এই বেরিয়ে যাবো এবারে। মেয়েকে পুরো ক্লাস করিয়ে সব বাড়ি এসেছি তখন দশটা পনেরো।
বাড়ি চলে এসেছি, এসে আর এই যে পেঁয়াজ আলু ভাজার জন্য কেটেছি, আর এখানে গরম তেল গরম করতে, মানে গরম তেল না তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
আর এখানে এসে আমি একটু কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। আজকে পেঁয়াজ আর আলু ডিম দিয়ে ভাজা করব।
আলু পেঁয়াজ আর ডিম ভাজা হবে।
তো মাসি এসেছে, তোমাদেরকে তো পরে দেখাবো পরের ব্লগে।
তো চলো এখন এই এলাম, আধা ঘন্টা পনেরো মিনিট হয়েছে, আ না না সরি গো, পনেরো দশ মিনিট হয়েছে এলাম।
তো চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। আজকের মতন টাটা, কালকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।
আর এসেই বাড়িতে আমার এসেছে হচ্ছে আমার মাসি।
তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো চলো তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি, তোমরা এর আগেও ব্লগে দেখেছো।
তো এখন তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নিয়ে তাড়াতাড়ি করে সবাইকে খেতে দিয়ে দেবো।
তো মাসি এবার বাইরে চলে যাবে বাইরে, তো সেই কারণে মাকে দেখতে এসছে আরেকবার।
কেননা মাসি অনেকটা দূর থেকে এসেছে আজকে, জানো তো, মাসি এসেছে হচ্ছে দক্ষিণেশ্বরের ওদিক থেকে, তো অনেকটা রাত এসেছে আর আমি তখন বাড়ি ছিলাম না।
এখন চলে গেলে আবার ফের মানে দু বছর পর না এক বছর পর এরকম আসে। তো যাই হোক
তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে একটু আলুটা ভেজে নিই, নিয়ে মাসিদেরকে খেতে দিয়ে আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
চলো আলুটা ভেজে নিই, তারপরে আলু আর ডিম একসাথে ভাজা করবো, আর মাসিকে একটা ডিম ভেজে দেবো।
তো আজকে মতন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো রুটি খাবে, রুটি আনা হচ্ছে। তো চলো আগে ভেজে নিই আলু।
শুভরাত্রি সবাই।